হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো হচ্ছে ময়দা এবং পটাটো মানে আলু দিয়ে আমরা একটা snacks বানাবো। তো চলো আমরা প্রথমে এক কাপ আটা দিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। এরপর আমরা আরও এক কাপ দিয়ে দিচ্ছি, মানে দুই কাপ আটা দিয়ে দিয়েছি আমরা প্রথমে এখানে। তার মধ্যে আমরা অল্প অল্প পানি মিক্স করে একটা ডো বানিয়ে নিব, রুটির মতো একটা ডো বানিয়ে নিব অল্প অল্প পানি মিক্স করে। চলো আমরা একটা ডো বানিয়ে নিই। এরপর আমরা এক পাশে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ। আলু কিন্তু সিদ্ধই লাগবে, যাতে একটু নরম নরম টাইপসের হয় এবং আটার সাথে মিক্স হয়ে যায়। তারপর এখানে আমাদের আগের দিনের কিছু মাংস ছিল, ওইগুলো ফ্রিজে ডিপ ফ্রিজে ছিল, তো আমরা ওইগুলোও নামিয়ে নিয়েছি। আমরা ওইগুলো সহ একসাথে মিক্স করে তারপর দিয়ে দিব। এগুলো তো ভাজাই, আমরা আর একটু পেঁয়াজ রসুন তেল দিয়ে সুন্দর করে মশলা দিয়ে ভেজে নেব। তো এই যে গাইস, এদিকে আমাদের ডোটাও হয়ে গেছে। তো আমরা এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো গাইজ, আমরা এখানে ফ্রিজ থেকে নামিয়ে রাখা মাংসগুলো ফ্রিজ পিস করে ছোটো ছোটো করে কেটে নেব। অফ। তো গাইস, এখানে আমরা হচ্ছে মাংসগুলো কুচি কুচি করে নিয়েছি এবং হচ্ছে আমাদের এখানে আলুগুলো সিদ্ধ হয়েছে। এখন আমরা আলুগুলো হচ্ছে আমরা ম্যারিনেট করে নেব, মানে আমরা এগুলো একটু ভর্তা করে নেব। তো চলো আমরা এগুলো একটু ভর্তা করে নিই। গাইস, এখানে আমরা প্রথমে আলুর খোসাগুলো ছেড়ে নেব। তো গাইস, এগুলো আমি হাত দিয়েই মানে ভর্তা করে নেব, এগুলো খুব গরম। তো চলো আমরা ভর্তা করে নিই। সো গাইজ, আমরা এগুলো গরম এই জন্য ইয়ে করতে পারতেছিলাম না, তো এখানে আমরা ঘষে নিচ্ছি যাতে আরও সহজ হয়। তো আমরা এখানে ঘষে নিচ্ছি। তো দেখো এখানে ঘষলে কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। তো চলো আমরা এগুলো ঘষে তারপর এগুলোর মধ্যে জিনিস অ্যাড করে তারপর আমরা এগুলো মেখে নেব। তো গাইজ, আমরা এখানে প্রথমে পেঁয়াজ অ্যাড করে দিব, মানে একটা আলুর ভর্তার ডো দিয়ে দিব। এখন এর মধ্যে আমরা মরিচও দিয়ে দিব। তো আমরা মরিচগুলো দিব। এখন এর মধ্যে আমরা যে চিকেনগুলো কেটে রেখেছিলাম মানে মাংস, ওইগুলো আমরা হচ্ছে দিয়ে দিব। তারপর আমরা আলুর ভর্তা একসাথে মেখে নেব। শুধু পুরোটা আলু ভর্তার মতো, শুধুমাত্র আমরা হচ্ছে চিকেনটা আলাদা দিব। এখন আমরা কিছু মশলা অ্যাড করব। তো এখন আমরা এখানে লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর এখানে আমরা একটা ম্যাজিক মশলা অ্যাড করে দিব। তোমাদের যদি আরও কিছু মশলা অ্যাড করতে হয় তবে তোমরা অ্যাড করে দিবে। আর একটু আমরা গোলমরিচের গুঁড়া মানে হচ্ছে আমরা মরিচ গুঁড়া দিয়ে দিব। তো গাইজ, আমরা এখানে কিছু ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের তোমরা চাইলে দিবে, না দিলে নাই। তারপর আমরা এখানে এক চা চামচ বা এক চিমটি পরিমাণ আমরা মরিচ দিয়ে দিব, তোমরা যতটুকু খাওয়ার কি মানে যারা যতটুকু ঝাল খাও। তো গাইজ, আমরা এগুলো সবগুলো এখানে মিক্স করে নেব। তো গাইজ, আমরা এখানে ডোটা দিয়ে রুটি বেলে নেব। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর আমরা এটা দিয়ে ডোটা দিয়ে রুটি বেলে নেব। তো আমরা রুটি বেলে নিই, ততক্ষণে তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখতেছো এবং তোমাদের নামটা বলে যাও, আমি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের নামগুলো নেব। তো আমরা এখানে অনেক বড় করে রুটিটা বেলে নেব, মানে ডোটাও একটু বড় করে নেব, রুটিটাও একটু বড় করে বেলে নেব যাতে একসাথে অনেকগুলো হয়ে যায়। তো আমাদের রুটিটা প্রায় হয়ে এসেছে, তো আমরা রুটিটা বেলে নিই চলো।
তো আমাদের রুটিটা বেলা শেষ। এখন এর উপর দিয়ে আমরা হচ্ছে ওই যে মেখে রাখা হচ্ছে আলুর ভর্তার সাথে চিকেন স্ন্যাক্সটা আমরা দিয়ে দিব এখানে উপরে। তারপর সুন্দর মতো আমরা পিস পিস করে কেটে নেব। তো গাইজ আমরা এখানে সুন্দর মতো সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন এটা পিস পিস করে আমরা সুন্দর মতো কেটে নেব। তো দেখো আমরা কিভাবে কেটে নিই, একটা বড় করে আমরা সাইজের রুটি বেলে নিয়েছি যাতে সবগুলো একসাথে হয়ে যায়। তো আমরা এরকম করে পিস পিস করে কেটে নেব। দেখ দেখতে থাকো তোমরা, এবং প্লিজ তোমরা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, এবং সবার আগে সাবস্ক্রাইবটা করো আমার চ্যানেলকে প্লিজ গাইড। আমার এটা হচ্ছে নতুন চ্যানেল, প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, তাহলে আমি কিন্তু ব্লগ করার সাহস পাবো। তো তাড়াতাড়ি তোমরা সবাই যারা দেখছো তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আমি কি করি, এখন আমি সুন্দর মতো কেটে নিচ্ছি এটা। তো গাইজ দেখো আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এখানে কিন্তু অনেক বড় রুটি হয়েছে যখন, তখন এখানে একটা থেকে কিন্তু ষোলোটা রুটি হয়ে গিয়েছে, সরি ষোলোটা পিস হয়ে গিয়েছে। তো চলো আমরা কেটে তারপর এগুলো কী করে দেখা যাক। তো গাইজ আমরা এখানে যাতে তাড়াতাড়ি উঠে যায় এবং সুন্দর মতো লেগে যায়, কারণ আমরা কর্নারে এই যে কোনায় কোনায় একটু একটু পানি লাগিয়ে দিব সুন্দর মতো। তো গাইজ দেখো আমরা এখানে কিন্তু শেপটা দিয়ে দিচ্ছি সুন্দর মতো, স্ন্যাক্সের শেপটা সুন্দর মতো আমরা স্ন্যাক্সের শেপটা দিয়ে দিই। তো দেখো গাইজ এটা কিন্তু মিনির মধ্যে খুব সুন্দর ছোট একটা হচ্ছে শেপ হয়েছে। তো আমরা এরকম করে সবগুলা শেপ দিয়ে দিব, সবগুলা একদম। তো এখানে কিন্তু ষোলোটা হয়ে গিয়েছে। আমি বলেছিলাম যদি বড় হয় তাহলে কিন্তু অনেকগুলো পিস হবে। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শেপ হয়েছে। তো চলো আমরা সবগুলো এভাবে করে নিই। এই যে গাইজ দেখো আমাদের কিন্তু একটা রুটি থেকে অনেকগুলা পিস হয়ে গিয়েছে, মানে ষোলোটা পিস আমি বলেছিলাম। তো চলো আমরা এভাবে আরও একটা রুটি বানিয়ে তারপর আরও ষোলোটা পিস করে নিই। সো গাইজ এখানে আমরা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপর এখানে আমরা তেল দিয়ে দিব। তো গাইজ আমরা এখানে চুলায় ডুবো ডুবো তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে আমরা হচ্ছে একটা একটা করে ছেড়ে দেব। তো গাইজ আমরা এখানে স্ন্যাক্সগুলো হচ্ছে তেলে ছেড়ে দিব। তো একটু গরম হওয়ার পর আমরা আস্তে আস্তে একটা একটা করে তেলে ছেড়ে দেব। তো চলো আমরা এগুলো এভাবে সবগুলো হচ্ছে ভেজে নেব। তো গাইজ দেখো আমরা এগুলো সবগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি সুন্দর মতো। যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালারটা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলো ভাজতেই থাকবো, সুন্দর মতো ভেজে নেব গরম তেলে। তো গাইজ আমি এরকম করে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। তো আমি ভেজে নিই, তোমরা সবাই প্লিজ সবার নাম এবং কোত্থেকে দেখছো এটা অবশ্যই বলে যাবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। সো গাইজ আমাদের এই মুহূর্তে হয়ে গেছে আমাদের হচ্ছে স্ন্যাক্স, আলু এবং ময়দা দিয়ে আমাদের স্ন্যাক্স হয়ে গেছে। এবং এর পাশে আমি সস দিয়ে দিয়েছি, গরম গরম সস দিয়ে কিন্তু ঝাল নাস্তা খেতে দারুণ লাগে। তো এখন আমার ছোটো বোন বলবে খেয়ে কেমন হয়েছে, তো দেখি নাও, খেয়ে নাও।
দারুণ।
তো গাইজ এখন আমার ছোটো বোন আর একটা খাবে, তো নাও তুমি খেয়ে বলো কেমন হয়েছে। সস নাও একটু খাও।
খেয়ে বলো কেমন হয়েছে? তো গাইজ আজকে আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আর আজকের মতোই টাটা, বাই।